বিগত সময়ে ব্যাংক এবং আর্থিক খাতের তথ্য গোপন করার প্রবণতা ছিল, এখন সেখান থেকে বেরিয়ে এসেছে সরকার। ব্যাংক অ্যালামনাক প্রকাশন অনুষ্ঠানে এই তথ্য জানিয়েছেন অর্থ উপদেষ্টা। বলেছেন, এখন মূল্যস্ফীতির হার এগারো বা বারো শতাংশ, অন্য সময় হলে এটা নয় শতাংশ দেখানো হতো।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
অর্থ উপদেষ্টা বলেছেন, ব্যাংক, আর্থিক খাত এবং পুঁজিবাজার নিয়ে অনেক যন্ত্রণা রয়েছে। পুঁজিবাজারের বর্তমান পরিস্থিতির জন্য ভেতরের অনেক খেলোয়াড় দায়ী। আগে নিয়ন্ত্রক সংস্থা যারা পরিচালনা করেছেন তাদেরও দায় আছে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান বলেছেন, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় বিনিয়োগ বাড়াতে হবে, কমিয়ে আনতে হবে মূল্যস্ফীতির হার। অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব খায়রুজ্জামান মজুমদার বলেছেন, ব্যাংকিং খাতে ব্যাপক সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, এর সুফল পাওয়া যাবে আর্থিক খাতে।
যে কিছু যন্ত্রণা দিতে হয়, জেড ক্যাটাগরি শেয়ার যদি বিক্রি হয়, যার অস্তিত্ব নাই, মহানন্দে শেয়ার কিনছেন, এই প্রিজামটিভ ভ্যালু মানে নিয়ে কি লাভ, ওই কাগজ কদিন পরে কাগজটা আপনি ওয়েস্ট পেপার হিসেবে ব্যবহার করবেন। তো এগুলো একটু কষ্ট হবে এবং এই জন্য আমি দায়ী না, বিনিয়োগকারীদের দায়ী করছি না, যারা প্লেয়ার ভেতরে বা যারা রেগুলেটর তাদের অনেক দোষ আছে।